অনেকের স্বপ্ন থাকে কানাডাতে সিটিজেনশিপ লাভ করার। তো এই সিটিজেনশিপ লাভ করার স্বপ্নটা বাস্তবায়নে দীর্ঘ একটা পথ পাড়ি দিতে হয়। এই পথটা হচ্ছে সময়ের পথ, সময়ের অপেক্ষা। বিশেষ করে আপনি যখন একদম জিরো থেকে শুরু করবেন, শুরুতেই আপনি হয়তো ওয়ার্কারে কনভার্ট হচ্ছেন, স্টুডেন্ট থেকে ওয়ার্কার, অথবা সরাসরি ওয়ার্কার হিসেবে কানাডাতে আসতেছেন, এখান থেকে PR apply করতেছেন, কিংবা আপনি একদম কানাডাতে জীবনেও আসেন নাই, আপনার যোগ্যতা বলে আউট অফ কানাডা থেকেই আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করতেছেন, করে COPR নিয়ে কানাডাতে ল্যান্ড করতেছেন। এরপরে এখানে এসে একটা দীর্ঘ সময় 5 বছরের মধ্যে 1095 দিন থাকা, এই কন্ডিশন ফিল আউট করে কোনো ধরনের ব্যাড রেকর্ড না রেখে আপনি সিটিজেনশিপের জন্যে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো সাম্প্রতিক সময় একটি তথ্য প্রকাশিত হয়েছে, সেখানে দেখা যাচ্ছে Canada immigration department citizenship application process করার ক্ষেত্রে প্রত্যেকটা অ্যাপ্লিকেন্টের প্রিভিয়াস যত ট্রাভেল রেকর্ড বা ট্রাভেল হিস্ট্রি আছে সেগুলো চেয়ে বসতেছে। তো এই ট্রাভেল হিস্ট্রি রেকর্ড বা রিকোয়ারমেন্টটা নতুন কিছু না। আপনারা যারা স্টাডি পারমিটের জন্য বা ওয়ার্ক পারমিট কিংবা ভিজিট ভিসা আবেদন করেছেন, সেখানে কিন্তু একটা কোশ্চেনিয়ার থাকে যে আপনি ট্রাভেল করেছেন কিনা, আগে কোনো ট্রাভেল ছিল কিনা লাস্ট 5 ইয়ার্সের মধ্যে। যদি ইয়েস থাকে তাহলে কোন কোন দেশে ট্রাভেল করেছেন, শুধু লাস্ট 5 ইয়ার্সের তথ্য দিলেই হয়। পার্মানেন্ট রেসিডেন্সির ক্ষেত্রে আমরা দেখেছি যে দীর্ঘ সময় ধরে প্রায় 11.5 বছর পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে কাজ করার অভিজ্ঞতা থেকে বলছি যে আগে লাস্ট 10 ইয়ার্সের ট্রাভেল হিস্ট্রি দিলেই হতো। পরবর্তীতে আসলো যে 18 বছর বয়সের পর থেকে যে সমস্ত দেশে ট্রাভেল করা হয়েছে সবগুলোর হিস্ট্রি চেয়ে বসতো ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেও এই পর্যন্তই ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে এখানে রিকোয়ারমেন্টে এসেছে জীবনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো জায়গায় ভ্রমণ করেছেন সবগুলো তথ্য চেয়ে বসতেছে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। তো আপনি সব কিছু সঠিকভাবে প্রসেস করতেছেন, কিন্তু আপনার জীবনে ঘটে যাওয়া বিভিন্ন জায়গায় যে ঘোরাফেরা করেছেন আউট অফ কানাডাতে, ইভেন কোনো জায়গাতে হয়তো আপনি এখানে ধরুন আপনি সৌদি আরবে গিয়েছেন, ইমিরেটসে গেছেন, তো আপনার কিছু সময়ের জন্য ল্যান্ডিং ছিল দুবাইতে, তো সেক্ষেত্রে আপনি দুবাইতে যে আপনি ল্যান্ড করেছিলেন ট্রানজিট ভিসায়, সেটাও আপনাকে মেনশন করতে হবে। তো আপনার সারা জীবনের সকল ভিজিটগুলোর রেকর্ড রাখতে হবে। এটাই মূলত তথ্য বা মেসেজ আজকের আলোচনার। তো এগুলো কিভাবে আপনারা করবেন তার একটি গাইডলাইন পাবেন। আশা করছি তথ্যগুলো বুঝতে পেরেছেন। বিশেষ করে যারা স্বপ্ন দেখতেছেন একদম নতুন করে জিরো থেকে শুরু করবেন, খুব ভালো করে খেয়াল করুন। স্টুডেন্ট ভাই বোন যারা শুনতেছেন তারাও ভালো করে খেয়াল করুন। ভিজিটর যারা যদি স্বপ্ন দেখেন যে কানাডাতে সিটিজেনশিপ লাভ করবেন, এখানে অনেক তথ্য সংরক্ষণের একটা বিষয় আছে, এই জন্যই বিষয়গুলোকে গুরুত্ব আকারে তুলে ধরা হয়েছে।
তো আজকে আমরা একটু দেখব কিভাবে এই বিষয়গুলো আপনারা করতে পারেন। What travel history do I have to disclose in my Canadian citizenship application? তো সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের সময় অনেকগুলো ফর্ম ফিল আউট করতে হয়, তার মধ্যে একটি ফর্ম হচ্ছে ট্রাভেল হিস্ট্রি ফর্ম। তো আগে যেমনটি আপনি করেছেন লাস্ট 5 ইয়ার্সের কিংবা লাস্ট 10 ইয়ার্সের, এতটুকুতেই হবে না, আপনাকে সারা জীবনের সকল ট্রাভেল ডিসক্লোজার করতে হবে এবং সেগুলো অ্যানালাইসিস করে দেখবে যে প্রকৃতপক্ষে আপনি কানাডায় সিটিজেন হওয়ার আগে কোন কোন দেশে ঘুরেছেন, কানাডার গভর্নমেন্ট সেগুলো জানতে চায়, সেখানে কোনো অকারেন্স আছে কিনা সেগুলো তারা জাস্টিফাই করতে চায়। When applying for Canadian citizenship through naturalization, you will need to detail your travel history and any immigration status you have held, not just for the past 5 years but for your entire life. তো আপনার ইন্টার লাইফে যতগুলো দেশে গেছেন, 1-2 ঘন্টার জন্য হলেও গেছেন, সবগুলো তথ্য এখন থেকে রাখতে হবে। যারা নতুন করে আবেদন করবেন তাদেরকে খেয়াল করতে হবে, যারা আবেদন করতে যাচ্ছেন তারা বিশাল করে বিষয়গুলো খেয়াল করুন। Failure to provide a complete and accurate travel history can result in delays or complications of your citizenship application. তো এগুলো না দিতে পারলে আপনার হয়তো অ্যাপ্লিকেশনটা পেন্ডিং থাকবে দীর্ঘ সময় ধরে, আপনি ইভেন নানান ধরনের কমপ্লেক্সিটির মধ্যে পড়ে যেতে পারেন। They need to include a lifelong travel history rather than only travel history as an adult or in the 5 or 10 years preceding your application. তো আপনারা যারা অলরেডি PR application করেছেন তারা হয়তো দেখেছেন যে এক্ষেত্রে যে রিকোয়ারমেন্টগুলো থাকে সেটা হচ্ছে টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে লাস্ট 5 ইয়ার্স হয়, পার্মানেন্ট রেসিডেন্সির ক্ষেত্রে আপনার লাস্ট 10 ইয়ার্স অ্যাপ্লিকেশন দিতে হয়, ট্রাভেল হিস্ট্রি দিতে হয়। আবার পার্মানেন্ট রেসিডেন্সির ক্ষেত্রে আপনার প্রসেসিং যাদের বেশি সময় লাগে, বিশেষ করে বিজনেস মাইগ্রেশন, সেটা যে কোনো ক্যাটাগরি হোক না কেন, 18 বছর বয়সের পর থেকেই আপনার সকল হিস্ট্রি তারা চেয়ে বসতো। আর এখন বলা হচ্ছে পুরো লাইফ লং সকল হিস্ট্রিগুলো আপনাকে সংরক্ষণ করতে হবে এবং সেগুলো ডিসক্লোজ করতে হবে। কীভাবে করবেন সেটাও একটু পরামর্শ দিব। 10 years preceding your application এখন শুধু চলবে না, has been confirmed in recent correspondence between immigration lawyer and Immigration Refugee and Citizenship Canada. তো এই তথ্যগুলো এসেছে রিসেন্ট একটি করেসপন্ডেন্স ইমিগ্রেশন লয়ারের সাথে ইমিগ্রেশন রিফিউজি অ্যান্ড সিটিজেনশিপ, অর্থাৎ কানাডার যে visa processing department, citizenship processing department, তাদের করেসপন্ডেন্সে এই তথ্যগুলো রিকোয়ারমেন্ট আকারে চলে এসেছে। While travel history includes any country you have visited, immigration status is similarly thorough, spanning the range of status from visitor to citizen is another country. Applicant must enter this information when prompted under question 13 of the application for Canadian citizenship CIT 002 form. তো এখানে CIT 002 form পূরণ করার সময় এই বিষয়গুলো খেয়াল করতে হবে। If applying on paper or when prompted in their application when applying online.
How detailed does my travel history disclosure have to be? আপনি এটা কীভাবে করবেন সেগুলো নিয়ে একটু আরও আমরা এখানে খোলসা করি। Through correspondence via the immigration representative mailbox, IRCC has affirmed that travel history and immigration status disclosure must cover all countries' territories visited since birth, even if the applicant was only present in a country or territory for a few hours. তো আমি অলরেডি এটা বলেছি যে আপনি আপনার সারা জীবনে কোনো 1-2 ঘন্টার জন্যেও যদি কোথাও থাকে সেটাও আপনাকে উল্লেখ করতে হবে। This disclosure must include a start and end date. তো এখানে আপনি যদি মুখস্থ বলেন যে ভাই আমি তো 2001 সালে একবার কাতারে গিয়েছিলাম, আপনি কোন ডেটে গিয়েছেন কোন ডেটে আসছেন সেটা আপনার মনে নেই। এখানে বিষয় হচ্ছে যে আপনাকে একদম ধরে ধরে বলতে হবে যে আপনি 2001 সালের ডিসেম্বর মাসের 30 তারিখে আপনি কাতারে ঢুকছিলেন, কাতার এয়ারলাইন্সের একটি ফ্লাইটে আপনি ট্রানজিট ভিসায় সেখানে ছিলেন এবং সেখানে 30 তারিখে আপনি ওখান থেকে ল্যান্ড করেছেন, করে আপনি কানাডাতে গেছেন অথবা আপনি হয়তোবা সৌদি আরবিয়া গেছেন হজ করতে, ওমরা করতে। তো এখানে হয়তো একই দিনে এন্ট্রি এক্সিট দুই ডেট একই দিনে হবে, কিন্তু আপনাকে স্পেসিফিক ডেটটা বলতে হবে। For instance, you have visited a country for a layover on your way to your destination and remained there for a few hours. This would also have to be disclosed as a part of your travel history. In this case, the entry and exit dates would likely be on the same day. While some applicants may mistake immigration status to mean longer term authorization such as study work permit, the requirement also include disclosure of visitor status. তো এখানে স্টুডেন্ট হিসেবে যারা দেখুন অনেকেই কানাডাতে আছেন অথবা অনেকেই হয়তো লন্ডনে পড়তে গেছেন, পরবর্তীতে তিনি কানাডাতে PR হিসেবে মুভ করেছেন। তো এখানে ট্রাভেল হিস্ট্রিটা কীভাবে হবে? আপনি ধরুন লন্ডনে গেছেন 2001 সালেই আমি ধরি, একটু আগেই ধরি, 2001 সালে আপনি জানুয়ারি মাসে লন্ডনে পড়াশোনা করতে গেছেন, এরপরে 2002 সালের ডিসেম্বরে আপনি চলে আসছেন। তো 2 বছর আপনি লন্ডনে ছিলেন। তো যে ডেটে আপনি ঢুকছেন আর যে ডেটে বের হয়েছেন, আপনি হয়তো এর মধ্যে অন্য কোনো কান্ট্রিতে যান নাই, অথবা আপনি যদি লন্ডন থেকে আশেপাশে কোনো সেনজেন কান্ট্রিতে যান বা অন্য কোথাও যান, সেটাও আপনাকে ট্রেস করে মেনশন করতে হবে। না যদি যান তাহলে আপনি দেখা গেল যে এক কান্ট্রিতে আপনি হয়তো 600 দিন পার করেছেন, তো এন্ট্রি অ্যান্ড এক্সিট এই ডেটটা মেনশন করতে হবে। যদি কোনো কান্ট্রিতে একটানা 6 মাসের অধিক সময় স্টে করেন তাহলে অবশ্যই সেখানকার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা আপনাকে দিতে হবে। PR অ্যাপ্লিকেশনে হয়তো আপনি দিয়েছেন, আর সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেও সেটা চেয়ে বসতে পারে যদি তারা দেখে যে আপনি এক জায়গাতে মোর দেন 6 মান্থ ছিলেন। এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে আগাম বলে দিলাম, এই ধরনের রিকোয়ারমেন্ট আসবে যদি 6 মাসের বেশি কোথাও স্টে করেন, এই ধরনের বিষয়গুলো চাইতে পারে ইমিগ্রেশন।
তো বিশেষ করে স্টাডি পারমিট, ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে ভিজিটর স্ট্যাটাস নিয়ে অনেকে লং টাইম স্টে করেনি। In the above example, if in which a person only visited a country for few hours as a part of layover, they would likely disclose their status as visitor in their application. This would also apply to countries, territories visited as a tourist. এখন দেখা গেলো আপনি দুবাই হয়ে আপনি লন্ডনে গেছেন পড়াশোনা করার জন্যে, তাহলে আপনার ট্রাভেল হিস্ট্রিতে মেনশন করবেন কি? আপনি দেখা গেলো যে 2025 সালের আপনি সেপ্টেম্বর মাসে পড়তে যাচ্ছেন বা গেছেন অলরেডি, সেপ্টেম্বর মাস তো শেষ, বা অক্টোবর মাসে আপনি যাবেন। তো আপনি ইমিরেটসে গেলেন, ইমিরেটসে আপনি দুবাই হয়ে গেলেন, তো দুবাইতে আপনার যে স্টে সেটা ট্রানজিট ভিসা হবে, সেখানে স্ট্যাটাস হবে ভিজিটর। আর আপনি যে লন্ডনে গেলেন, যে ডিউরেশনে পড়াশোনা করবেন, সেখানে আপনার স্ট্যাটাস হবে স্টুডেন্ট। এভাবে স্ট্যাটাসগুলো আপনাকে মেনশন করতে হবে ওই ডিউরেশনে। IRCC application form also gives applicants the opportunity to include other status. Once this option is chosen from the drop-down menu, you can enter your status with greater specificity, allowing you to disclose any status that may not be readily available from the drop-down. What methods can I use to ensure that my travel history is complete? তো এখন 20 বছর আগে, 30 বছর আগে ঘুরছেন, এত কিছু তো মনে নাই ভাই, কিভাবে দিব? এ ধরনের প্রশ্ন আসতে পারে। Thorough going over entire travel history since birth can certainly seems tedious. There are different methods that you can use to help you consolidate it and record a complete travel history for your citizenship application. Review current and passports. তো এক্ষেত্রে যে বিষয়গুলো আপনি চেক করতে পারেন, অনেকের অনেক আগের পাসপোর্ট, 30 বছর আগের পাসপোর্ট হয়তো নাও থাকতে পারে, যেগুলো আছে সেগুলো নিয়ে বসবেন। যদি পাসপোর্ট থাকে আপনার লাস্ট 30 বছর, যেহেতু সারা জীবনের হিস্ট্রি চাচ্ছে, আপনি হয়তো আরও 30 বছর আগে থেকে ট্রাভেল করেন, এমনটা হতেই পারে। Consider examining all of your current and expired passport. সবগুলো আগের পুরাতন পাসপোর্ট যেগুলো আছে সবগুলো নিয়ে বসুন। যদি সেগুলো না থাকে সেগুলোর ফটোকপি নিয়ে বসুন। সেগুলোও না থাকলে যেটা করবেন সেটাও আসতেছি। Passport stamps are often easily accessible. পাসপোর্টে স্ট্যাম্পিং থাকে, তবে পাসপোর্টে দেখে আপনি সব ট্রাভেল হিস্ট্রি ট্রেস করতে পারবেন না। ধরুন আপনি লন্ডনে কিংবা কানাডাতে ঢুকতেছেন, লন্ডন এবং কানাডার ক্ষেত্রে শুধুমাত্র আপনি যখন এন্ট্রি করবেন তখন তারা একটা স্টিকার দিবে, বের হওয়ার সময় তারা দিবে না। তো বের হওয়াটা আপনি কীভাবে বের করবেন? তখন আপনাকে বের করতে হবে আপনি যে আগের যে বিমানে যে এয়ারলাইন্সে আসছেন, টিকিট বুকিং দেখে বা টিকিট কনফার্মেশন দেখে আপনাকে কনফার্ম করতে হবে যে আপনি যে ডেটে গেছেন, কোন ডেটে আসছেন, এই বিষয়গুলো। পাসপোর্ট দেখে আপনি এন্ট্রিটা বের করতে পারবেন, এক্সিটটা বের করতে হবে। যেহেতু এক্সিটে সিল থাকতেছে না, আপনি হয়তো বাংলাদেশে ঢুকছেন, তা বাংলাদেশে কোন ডেটে ঢুকলেন সেটা যদি আপনার স্ট্যাম্পিং থাকে সেটা দেখে বের করতে পারেন। এভাবে আপনাকে ট্রেসগুলো করতে হবে।
If you hold a passport from a country with many visa exemptions, অনেক কান্ট্রি আছে যেগুলোতে ভিসা লাগে না, সেগুলো তো মনে রাখা মুশকিল। দেখা গেলো যে আপনার পাসপোর্টে বাংলাদেশি এক্সিট এন্ট্রি আছে 2025 সালের সেপ্টেম্বরের 20 তারিখ থেকে 30 তারিখ, কোন দেশে গেছেন সেটা উল্লেখ নাই, কারণ আপনি এমন দেশে গেছেন, আপনি সিঙ্গাপুরে গেছেন, সিঙ্গাপুরে এখন আর স্টিকার লাগে না। আপনি অস্ট্রেলিয়াতে গেছেন, অস্ট্রেলিয়াতে এখন আর পাসপোর্টে কোনো ট্রেস থাকে না। তখন কি করতে হবে, আপনি আপনার ইমেল চেক করে বা আপনি কোন দেশে যেতে পারেন সম্ভব আপনার পোস্ট, আপনার বিভিন্ন ধরনের সিস্টেমগুলো ফলো করে আপনি এটা কনফার্ম করবেন যে আপনি কোন দেশে গেছেন। সেগুলো আমরা আরও আসতেছি। Confirmation for ETA are usually sent by email. ইমেলগুলো check করে আপনি ইটিএর বিষয়গুলো চেক করতে পারবেন। Searching your inbox for terms like ETA, ETA approval or even the country's name can reveal records of past visit. If you are unsure which mail address you have been sent ETA from, তো আপনি সেখানে তারা কোন ইমেল থেকে ইউজুয়ালি এগুলো করেসপন্ডেন্স করে সেটা বের করে বুঝতে পারবেন যে কোথায় গেছেন। Use travel itineraries and airline bookings. তো ট্রাভেলগুলো সংরক্ষণ করার সবচেয়ে গুরুত্বপূর্ণ এখন মাধ্যম হলো আপনি ট্রাভেল আইটিনারি, অর্থাৎ যে বিমানে যাচ্ছেন কোথা থেকে কোথায় সব কিছু মেনশন থাকতেছে, এয়ারলাইন বুকিংস, এই তথ্যগুলো এখন থেকে সংরক্ষণ করবেন। বা যারা এখন সিটিজেনশিপ অ্যাপ্লাই করবেন বা পিআরের জন্যও এখন লাগবে এগুলো, সামনে পিআরের জন্য এগুলো চাবে, এগুলো এখন থেকে আগে থেকে গুছিয়ে রাখুন, কোথায় গেছেন, কবে গেছেন, কোন ডেটে ঢুকছেন, কোন ডেটে বেরিয়েছেন, এই তথ্যগুলো ভালো করে আপনাকে খুঁজে বের করতে হবে। Double check social media post and photos. তো ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা ভিজিটার হিসেবে যান তারা তো গিয়ে সেলফি টেলফি তোলেন, পোস্ট দেন ফেসবুকে, সেটা ইনস্টাগ্রামে হোক, এক্সে হোক। তো এই যে পোস্টগুলো দিচ্ছেন আপনি আপনার সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করেও এই তথ্যগুলো বের করতে পারেন যে এক্স্যাক্টলি আপনি কোথায় গেছেন। অনেক ট্রাভেলার আছে যারা দেখা গেলো এক বছরে প্রচুর ট্রাভেল করে, 20-25টা ট্রাভেল করে, তো তার পক্ষে অনেক সময় হুট করে মনে করা মুশকিল যে পাসপোর্টের মধ্যে বাংলাদেশে থেকে এক্সিট এন্ট্রি স্ট্যাম্পিং আছে, কিন্তু তিনি রিকল করতে পারতেছেন না যে কোথায় গেছেন। তখন তার এই যে ফেসবুক পোস্ট, তারপরে হচ্ছে তার ট্রাভেল আইটিনারি, কোন হোটেলে ছিলেন, হোটেল বুকিং, এই বিষয়গুলো তাদেরকে সহযোগিতা করবে। তো এগুলো আপনাদেরকে বলার উদ্দেশ্য কি, যে আপনি যাতে স্মুথলি আপনার অ্যাপ্লিকেশনটা সাজাতে পারেন, তাহলে সেটা আপনাদের জন্য হেল্প হবে। Review credit card and bank statement. আপনি যে ক্রেডিট কার্ড ব্যবহার করতেছেন সেখানে কোথায় গিয়ে খরচ করতেছেন, কোন জায়গা থেকে, সেগুলোর ট্র্যাক রেকর্ড আপনি বের করতে পারেন। ব্যাংক স্টেটমেন্টেও এটা একটা রিফ্লেকশন থাকতে পারে, বিশেষ করে আপনার এখানে হোটেল, রিসোর্ট, এয়ারবিএনবি এগুলোতে যে আপনি বুকিং দিয়েছেন এবং খরচ করেছেন, বুকিং না আপনি তো ছিলেনই, সেগুলোর তথ্য আপনাদেরকে সহযোগিতা করবে। তো আজকে মূলত যে তথ্যগুলো আপনাদেরকে দেয়া হলো একদম জিরো থেকে শুরু করে Citizenship Application যারা করতেছেন, জিরো থেকে বলতে যারা এখনও কানাডা নিয়ে স্বপ্নের মধ্যে আছেন, বাস্তবতায় আসেননি, তাদের সবার জন্যেই মেসেজ একটাই, জীবনে যত জায়গায় গেছেন ঘুরছেন সেগুলো রেকর্ড সংরক্ষণ করতে হবে। এটা এখন কানাডার জন্য অ্যাপ্লিকেবল, আপনি হয়তো অন্য কোনো কান্ট্রিতে সিটিজেনশিপ লাভ করবেন, ভবিষ্যতে সেগুলোতেও লাগতে পারে। এই জন্যে আপনার ভ্রমণের তথ্যগুলো সংরক্ষণ করাটা জরুরি। এই মেসেজটাই মূলত আজকের আলোচনা থেকে আপনাদেরকে দেওয়া হলো। আশা করছি অনেকেই উপকৃত হবেন এখান থেকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।